কোরআনের উদ্দেশ্য এবং মকসদ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার, যেহেতু এই কায়নাত সৃষ্টি করার, এই জমিন ও আসমান আর 18,000 মখলুকাতরে সৃষ্টি করার উদ্দেশ্য, এই দুনিয়া বানানির একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইনসান জাতিরে এই দুনিয়ার জমিনো ফাটাইয়া ইনসানর ইমতিহান লওয়া, ইনসানর মানে মানব জাতির পরীক্ষা লওয়া, কে কামিয়াব হয়, কে নাকাম হয়। ইমতিহানও তার লাগিয়া, পরীক্ষাও তার লাগিয়া, একজন ফেল অইতা আর একজন পাশ অইতা, একজন বেইজ্জত অইতা আর একজনে ইজ্জত পাইতা। ইমতিহান না অইলে, ইমতিহান না অইলে কুনু কামর মাপকাঠি থাকতো না, কুনু কামর কুনু হদ থাকতো না। মানুষে যে সময় যেখান তার জানে কইবো, ওটাও করিয়া বইলো অনে। তাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা হদ দিছইন, একটা সীমা দিছইন, আর সীমা আই গেছে যখন, তখন তার ইমতিহান আইছে। আব তাইন ইজ্জত পাইবা, নতুবা বেইজ্জত অইবা। ইন্দাল ইমতিহান ইউকরামুর রাজুল আও ইউহান। হয়তো ইজ্জত পাইবো, আর নাই বেইজ্জত অইবো। কুনু সময় পরীক্ষার বাদে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই পুরা কায়নাতরে, পুরা জমিন ও আসমান ও 18,000 মখলুকাতরে সৃষ্টি করছইন মানব জাতির ইমতিহান এবং পরীক্ষা লইবার লাগিয়া। কে আমার লাগি কাম করে, কে আমার বন্দা বনে, কে আমার লাগি ইবাদত করে, কে আমার লাগি আমার হুকুমরে মানে, আমার হুকুম থাকি বাঁচিয়া থাকে, কে আমার গুণগান গায়, কে আমারে আল্লাহ হিসাবে, এক হিসাবে, লা শরিক হিসাবে আমারে মানে, কে এলা আছে যে আমার জাত ও সিফাত সারার উপরে পূর্ণ ইয়াকিন আর বিশ্বাস রাখে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক এক বান্দা আর এক এক বান্দির কাছ থাকিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওইটাও চাইন। তাই এক দ্বীনি মজলিস যেটা, এটাও এক ইমতিহান আর পরীক্ষা। কারণ এটা মজলিস অকলর মধ্যে কার কথা হয়? আল্লাহ, আল্লাহর রসুলর কথা হয়। যা হয় আল্লাহর মাত মাতা হয়, রসুলর মাত মাতা হয়। তে আল্লায় কইতরা, আল্লায় কইতা চাইতরা, এই মজলিসরে কায়েম করাইয়া, এই মজলিস এক দল মানষে আয়োজন করছইন, আল্লায় তৌফিক দিছইন, আর মজলিস তৈয়ার অইগেছে। তাই যতখান পর্যন্ত আওয়াজ পৌঁছের বা যে খবর পাইছে, তারার লাগি ইমতিহান আর পরীক্ষা এইটাই যে আল্লায় চাইতরা, কে আছো আমার মাত শুনবার লাগিয়া, কার কাছে আমি আল্লাহ দামি, কার কাছে আমি আল্লাহর কথা দামি, কার কাছে আমি আল্লাহর জাত দামি, কার কাছে আমি আল্লাহর সিফাত দামি, কার কাছে আমি আল্লাহর আহকামগুলা দামি, কার কাছে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার প্রশংসা অইয়া থাকলো দামি। আল্লায় এটা ইমতিহান লইতরা, পরীক্ষা লইতরা। তাই কাইল কিয়ামতর দিন অনেক মানুষ বড় বড় নেকি করিয়াও আল্লাহর দরবারো আটকিবা।
আর অনেকে নেকির কাম অবহেলা করিয়া না করার কারণেও আল্লাহর দরবারো আটকিবা। অবহেলা করা, অবহেলা মানে দুনিয়ার বড়ত্তনে বড় কুনু কাম যদি সামনে আই হয়, আর এর বাদে দিনর ছোট্টর থাকি ছোট্ট কুনু কামরে হেয় নজরে দেখিয়া, না, এগু না করলে কিতা অইতো, এগু কুনু অসুবিধা নাই কইয়া দিলর মধ্যে কুনু চোট পয়দা না করিয়া, দিলো কুনু গম আর চিন্তা ফিকির না পয়দা করিয়া, কুনু দর্দ পয়দা না করিয়া যদি অবহেলার সাথে ছাড়ে, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, অউ হে কিন্তু ই দিনর কামরে অবহেলা করিলিছে। দিনর কুনু কাম ছোট নাই, দিনর কুনু কাম ছোট নাই। দ্বীনে ইসলামের ছোট্ট থাকি ছোট্ট কুনু কাম, দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার দুনিয়ার মধ্যে যা কিচ্ছু আছে, সারাত থাকিয়া দামি, সারাত থাকিয়া ইজ্জতি, সারাত থাকি সম্মানী। কউক্কা সুবহানাল্লাহ। তে আল্লাহর ইমতিহান আর আল্লাহর পক্ষ থাকি পরীক্ষা কিতা বলে, ই মজলিস কায়েম অইছে, ই মজলিসো আমি খালিকে কায়নাত রব্বে জুল জালাল, যাইন জমিন বানাইছি, আসমান বানাইছি, যাইন 18,000 মখলুকাতরে বানাইছি, আদম থাকি লইয়া এখন পর্যন্ত যা মানব জাতি আইছইন, পুরুষ আর মহিলা মিলাইয়া, সারারে আমি আল্লায় বানাইছি, অসংখ্য ফরিস্তা অকল বানাইছি, অগণিত জিন্নাত অকল বানাইছি, চান্দ ও সূরজ বানাইছি, ইতা সারা আমি আল্লাহর। কার? ইতা সারা আমি আল্লাহর। ও আমি আল্লাহ বাদশা অকলর বাদশা, আমি আল্লাহ বড় অকলর বড়, আমি আল্লাহ সখী অকলর সখী, আমি আল্লাহ আসমান জমিন বানাইয়া আসমানর সাতো আসমানর উপরে সিদরাতুল মুনতাহা, এর বাদে আরশে আজিম, আরশে আজিমর মধ্যে কুরসি, আর হনো আমি আল্লাহ বইছি। যে আমি আল্লাহ যেলা আরশর মালিক, ওলা ফরশর মালিক, কুনু জিনিস আমার থাকি লুকাইল নাই। আমি আল্লাহ সামি, আমি আল্লাহ বসির, আমি আল্লাহ আলিম, সর্বদা হর চিজরে দেখনেওয়ালা, সর্বদা হর চিজরে শুননেওয়ালা, সর্বদা হর জিনিস, এতে রাইর দানা পরিমাণ কুনু এক বস্তু অউক না কেন, ইটাও আমি আল্লাহর ইলমর মধ্যে আছে। আমি আল্লাহর ইলম থাকি ইটা হরাইল না। ও আমি আল্লাহর মাত চলের, কুনু প্রধানমন্ত্রীর নায়, কুনু প্রধানমন্ত্রীর নায়, কুনু এক দেশর প্রধানমন্ত্রীর নায়। আর প্রধানমন্ত্রীও মাতিতরা না, ই মাত আল্লায় মাতাইতরা আর আল্লাহর মাত অর। প্রধানমন্ত্রী কে? পুরা আলমর যত দেশ অকল আছে, সারা দেশর বড় বড় যারা, এরারে প্রধানমন্ত্রী কয়। ই প্রধানমন্ত্রী অকল সারা প্রধানমন্ত্রী অকলর প্রধানমন্ত্রী। ই দুনিয়ার শুধুমাত্র মানুষের নায়, বরং সারা জিন্নাত অকলর নেতা যাইন, সারা ফরিস্তা অকল, ইহা তক কে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, বড় বড় ফরিস্তারা যারা, বড় বড় ফরিস্তারা যারা, সারার বড়, সারার নেতা, সারার বাদশা, অউ এন কথা চলের ই মজলিসর মধ্যে। যান কথা আল্লায় নিজে, যে আল্লায় তান নিজে তান কথা ফরমাইতরা, আমি কে? ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনে চিনউক্কা আর উম্মতরে চিনাউক্কা, আমি কে?
আল্লায় কইয়া দিলাইতরা, ও নবীজি আপনে কইন, কুল, আয় নবীজি আপনে কইন, আল্লাহুম্মা মালিকাল মুলক। ও নবীজি আপনে কইয়া দেইন, আমি তো সারা নেতা অকলর নেতা, আমি তো সারা বড় অকলর বড়, আমি তো সারা বাদশা অকলর বাদশা, আমার তনে বড় বাদশা আর কেউ নাই। সারা বাদশা অকলর বাদশা কে? আমরার আল্লাহ। যাইন জমিনরও বাদশা, আসমানরও বাদশা, যাইন আরশরও বাদশা, ফরশরও বাদশা, যাইন ইনসান ও জিন্নাত ও মালাইকা সারার বাদশা, ইহা তক কি 18,000 মখলুকাত অকলর বাদশা। শুধুমাত্র বাদশা নায়, বরং বানানেওয়ালা খালিক, শুধুমাত্র খালিক নায়, বরং তরবিয়ত দেনেওয়ালা রব এই আল্লাহ, রব্বিল আলামিন, দোনো জাহানর পরওয়ারদিগার। পরওয়ারদিগার মানে কিতা? ছোট্ট থাকি এক জিনিস ইন্তেহা শেষ পর্যন্ত তার সময়ে সময়ে যে যে জিনিসর দরকার, অউ জিনিস দিয়া দিয়া আখির পর্যন্ত পৌঁছানেওয়ালা এইন অইয়া থাকলা আমরার আল্লাহ। অউ আল্লাহর মাত চলের। তো আল্লায় ইমতিহান লইতরা, আছে নি বন্দা দি দেখি চাই, হে আমার কথারে গুরুত্ব দে না তার কামরে গুরুত্ব দে। আমরার কাছে আল্লাহর কদর কতখান আছে, আমরার কাছে আল্লাহর হুকুমর কদর কতখান আছে, আমরা নিজে নিজে যদি আমরার জাতেদি চাই, আমরার আমালেদি চাই, আমরার কর্মদি চাই, আমরা নিজে অনুভব করতাম পারমু। আমার কাছে কে দামি, আল্লাহ দামি, না আমার কাছে আমার দোকানদারি বেশ কদরিলা বা জরুরি, আমার কাছে আমার খেত জরুরি, না আমার কাছে আমার আল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর তারিফ, আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর আহকাম, কোন জিনিস আমার কাছে দামি? কোন জিনিস আমার কাছে দামি? আমি দেখি চাই থুড়া, নিজে নিজর মধ্যে যাচাই করি। ওয়াইজর ওয়াজর দরকার নাই। আমি তো আছলাম না একদিন ই দুনিয়ার জমিনো, বিলকুল নাই থাকিয়া, নাপাক পানিত থাকিয়া আমার আল্লায় আমারে ই দুনিয়াত পয়দা করলা। আই গেলাম দুনিয়াত, বড় অই গেছি গিয়া। এখন পর্যন্ত দেখি চাই যা করছইন তো আমার আল্লায় করছইন। এখন আমি ই আল্লাহরে ভালোবাসি না দুনিয়া ভালোবাসি? থুড়া আন্দাজা লাগাই, ই আল্লাহরে ডরাই না দুনিয়ার ডরানেওয়ালা জিনিসরে আমি বেশি ডরাই? কারে ডরাই? ই আল্লাহরে মহব্বত করি না দুনিয়ার যত মহব্বত করনেওয়ালা বস্তু এবং চিজ ও আসবাব আছে, আমি ওটারে মহব্বত করি? আমার এক এক ছেলে আর মেয়ের লগে যতটুকু ভালোবাসা, কি আল্লাহর লগে অতটুকু আছে? আমার দুনিয়ার দৌলতর লগে যতটুকু ভালোবাসা, কি আল্লাহর লগে অতটুকু আছে? আমি আমার বিবিরে যতখান মহব্বত করি, আমি আমার আল্লাহরে অতখান মহব্বত করি? আমি আমার কারবাররে যতটুকু গুরুত্ব দেই, আল্লাহর হুকুমরে কি অতটুকু গুরুত্ব দেই? থুড়া একটা আন্দাজা লাগাইছো। আল্লায় কিলা পরীক্ষা লইতরা, কোন জিনিসরে গুরুত্ব দেই, আমরার কাছে দামি কোন জিনিস? আল্লায় ইমতিহান লইতরা, পরীক্ষা লইতরা, রে বন্দা, দেখি লইতাম, আমি তো সব দিলাম, তোরে কোন জিনিস দিলাম না, এই কথা তুই ক।
তুই কইতে পারতে না, তুই কইতে পারতে না, তোর বিনা চাওয়ায় দিছি, তোর বিনা চাওয়ায় দিছি, আর কি চাস তুই? তোর কাছে দামি কে? আমি আল্লাহ না আরো কিচ্ছু? আমি দেখতাম। তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অউ দেখতরা অউ এলাকার মুমিন ও মুসলমান, মর্দ ও মস্তুরাত যারা আছইন, সারারে আল্লায় পরখিতরা, সারারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাচাই করতরা, সারারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইমতিহান লইতরা, চাটিতরা, বাছিতরা, বলে, কে আমার আর কে গায়রর, কে আমার, কে গায়রর, কে আমার আর কে আমি ছাড়া গায়রি আসবাবর মধ্যে আমি আল্লাহ ব্যতীত অন্য আসবাবরে হে অনুসরণ করের বা অন্য আসবাবর মধ্যে হে ঢুকি গেছে গিয়া আর অগুরে জরুরি মনে করের। অউ আল্লায় ইমতিহান লইতরা, পরীক্ষা লইতরা। ই পরীক্ষা আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, যদিও আমরার কাছে কুনু পরীক্ষা লাগের না, বুঝ পাইয়ার না, কিন্তু একদিন বুঝ পাইমু, যেই দিন এই দুই নয়ন মুজি যাইবো গিয়া, এই রুহ এই জিসমর মধ্যে থাকতো না, এই রুহ জিসিম তনে আলগ অই যাইবো গিয়া, আর এই জিসিম খাকর মধ্যে খাকিস্তর অই যাইবো গিয়া, আর মাটির লগে মিশি যাইবো গিয়া, এই জান জমিন জিসম তনে আলগ অইয়া হয়তো আলা ইল্লিয়িন, সাতো আসমানর উপরে কিবা তো সাতো জমিনর নিচে আসফালুস সাফিলিনর মধ্যে গিয়া ডুববো হনো, তখন গিয়া অনুভব করতাম পারমু, হ্যাঁ, এই সময়র মধ্যে বুঝতাম পারমু বলে আমার কোন কর্ম কোন ফায়দার আছলো, কোন কর্ম কোন ফায়দার আছলো। আল্লাহর এক এক ওলি অকল তো অলা আছলা, যারার সামনে আল্লাহর যখন কথা আইতো, আল্লাহর যখন মাত আইতো, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তারার জিসমর রুংটা খাড়া অই যাইতো, জিসিম জাগাত আটকি যাইতো গিয়া, আগেদি আর কদম ডুলানির কুনু রাস্তা তারার থাকতো না, জাগাত আটকি গেছইন গিয়া, আর আগেদি যাওয়া যায় না। অলা আল্লাহর এশকর মধ্যে মুবতলা। আল্লাহ খালিক আর মালিকরে অলা মানছইন, আল্লাহর মোকাবেলার মধ্যে কুনু জিনিসরে কুনু পরোয়া দিছইন না, কুনু জিনিসরে আশ্রয় দিছইন না। আল্লাহ নি বলে হ্যাঁ, এর মোকাবেলা কেউ দিতো পারতো না, আমার আল্লাহ তো আল্লাহ। তাই এতে আমার জান দেওয়া লাগলে দিমু, এতে আমার জান দেওয়া লাগলে দিমু, জিসিম খুনওয়ালা, রক্তওয়ালা বানানি লাগে বানাইমু, আপনার জমিন ও জায়দাদ ছাড়া লাগে ছাড়ি দিমু, বিবি বাচ্চা ত্যাগ করা লাগে করিলাইমু, কিন্তু আমার আল্লাহর মোকাবেলার মধ্যে কুনু জিনিসরে আমি ফজিলত দিতাম, গুরুত্ব দিতাম, এটা অইতেও পারে না। আল্লাহর নবীজি কিতা ফরমাইতরা, "لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين." আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যত সময় পর্যন্ত এক মানুষর কাছে তার মা, তার বাবা, তার আওলাদ, তার জমিন ও জায়দাদ, দুনিয়ার সব কিছুর থাকি বেশি মেহবুব অইবো না, মায়ার অইবো না, অত সময় এক ইমানওয়ালার ইমান যেটা, এইটা পরিপূর্ণ ইমান হবে না। আর নবীর মহব্বত যেটা কোন সময়ের মধ্যে অইবো? নবীর মহব্বত, নবীর হুকুম মানলায়, কিতার লাগিয়া? এই নবীর হুকুম আল্লাহর হুকুম। নবীরে মায়া করলে আল্লাহরে মায়া করা হয়, নবীর অনুসরণ করলে আল্লাহরে অনুসরণ করা হয়। তে নবীর মহব্বত আর ভালোবাসা মানে নবীর চাহিদা বিলকুল আল্লাহর চাহিদা। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো অত সময় তো ইমান পরিপূর্ণ অইতো নায়, যত সময় আল্লাহ আর আল্লাহর রসুলর মহব্বত পূর্ণ দিলর মধ্যে গালিব অইতো নায়।
কিয়ত তাকিয়া? দুনিয়ার হর জিনিস তাকিয়া, দুনিয়ার হর জিনিস তাকিয়া। এতে আমার জান হইয়া থাকুক, আমার জান তাকিয়াও, আমার জিসিম তাকিয়াও।